এবারে কষা হয়ে গেছে, এবারে আমি জল দিয়ে দিলাম। বাড়িতে ডাকছিল, সেটা আমি দেখতে গেলাম, এসে ভুলভাল করে ভিডিওটা কেটে গেল, সেই জন্য লাস্টে আবার করছি দুবার করে। ভিডিওটা আমার কেটে গেছে, আসলে একা করি তো, বাইরে কে ডাকছিল, গেলাম, ওই চিঠিপত্র দিতে আসে তো, তো এসে চোখে দেখতে পাই না, এই জায়গায় টিপে দিয়েছি আর ভিডিওটা কেটে গেছে, সেই জন্য দুবার করে আবার ভিডিওটা করলাম। এবার দু পার্ট হবে, তোমরা যদি কেউ দেখতে চাও তাহলে একটু কষ্ট করে দু পার্টই দেখতে হবে। এটা আমার কষা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে ডিমগুলো দিয়ে দিলাম। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। তারপর আমি এর মধ্যে একটু ভাজা মশলা আর একটু গরম মশলা দিয়ে দেবো। ধনে পাতাটা আনতে বলেছিলাম কিন্তু আনিনি, এখন ধনে পাতা সেরকম পাওয়া যাচ্ছে না, ভালো পাওয়া যাচ্ছে না। ভালো পেলে এনে রাখতে পারি, কিন্তু ভালো পাওয়া যাচ্ছে না, একটু একটু পচা পচা পাওয়া যাচ্ছে। আমি বলেছিলাম সব ভুলে গেছে, বলো ধনে পাতা পাওয়া যাচ্ছে না। এবারে একটু ভাজা মশলা আর একটু গরম মশলা, খুবই সামান্য, দিলেও হয় না দিলেও হয়, ছিল তাই দিয়েছি। গরম মশলা আর ভাজা মশলা একসঙ্গে মিশিয়ে রাখি, ধনে জিরে মৌরি আর ছোটো এলাচ লবঙ্গ দারচিনি এগুলো একটু গরম করে ভেজে গুঁড়িয়ে রাখি একসঙ্গে। সেই আমার অল্প অল্প দিই, খুব একটা বেশি কোনো জিনিসই দিই না, খুব সাধারণভাবেই করি আমি। তো ছোটো বড় সবাই খেতে পারে, শরীরও খারাপ গরমের মধ্যে হালকাই। পেঁয়াজ দেখেছো, আমি পেঁয়াজ রসুন আদা কীরকম করে কুচিয়ে কীরকমভাবে করলাম, বেশি তেলে ভাজলে ওটা গুঁড়ো পাক হয়ে যায়। পেঁয়াজ, রসুন, আদা বেশি তেলে ভাজলে এটা গুঁড়ো পাক হয়ে যায়, চোয়ালে পুরোটে পেট খারাপ হয়। আমি খুব গরমের সময় এমনিতেও সবসময় এই সাধারণভাবেই রান্না করি, অতিরিক্ত কিছু করি না। আদা এটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো এটা। এটা খেতে খুবই সুন্দর হয়, আবার অন্যরকম করেও করা যায়, সেটা এখন বলতে গেলে অনেক দেরি হয়ে যাবে। এত কঠিন কাজ সহজে করতে চাই না, কেন বয়স হয়ে গেছে, শরীরটা মন ঠিক নেই। এদের বায়নায় আমাকেই করতে হয়। এদের ঠাকুরের জন্য আগে নিরামিষ করলাম এঁচোড়, তারপরে সব কিছু দিয়ে এবারে এদের জন্য ডিম দিয়ে করলাম। ডিম নিয়ে এঁচোড় দিয়েছি, কিন্তু একজন আমার নাতির একজন আলু নাহলে তার হবেই না। এটা গ্যাসটা কমিয়ে দিলাম, তাই এই রেসিপিটা বানালাম। এই রেসিপিটা খেতে খুব সুন্দর হয়, খুবই ভালো হয়। আমি দু পাটে করেছি, যদি কেউ দেখতে চাও দু পাটেই দেখতে হবে। একা থাকে একা করি তো। এবারে আমি নামিয়ে দেবো। এই যে নামিয়ে দিয়েছি আমি। এটা খেতে খুবই সুন্দর হয়, এমনিও খাওয়া যায়, বলো লুচি, পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, খিচুড়ি, ভাত, সব কিছুতেই খুবই লাগে, এমনিও খাওয়া যায়। হ্যাঁ, তো আমি একটু ঝোল রেখেছি, এ শুকনোও করা যায়। গরমেতে খুবই হালকা হালকা মশলা দিয়েছি, আর কোনো ঘষাঘষিও করিনি, একা ওই খুবই খেতে টেস্টি হয়, টেস্টিফুল হয়। আমি এটা ডিম এঁচোড় দোরমা টেস্টি মুখরোচক, টেস্টি মুখরোচক ডিম এঁচোড় দোরমা। তো আমি যাই করি, আমি ছোটোখাটোই করি, ছোটোখাটো মানুষ ছোটোখাটোই করি। বয়স হয়ে গেছে, যা যারা দেখো তাদের জন্য আমার অনেক আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা।
তোমাদের এখন তাহলে আসি, ছোটো বড় তোমাদের সঙ্গেই শেয়ার করি। তোমরা সবাই গরমে ভালো থাকো, সুস্থ থাকো, এই আমি কামনা করি ঠাকুরের কাছে। ভালো থাকো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ। আমি ঠাকুরকে ভোগ দিয়ে এসে তবে এটা রান্না করলাম। আবার এদের খাওয়া দাওয়া হয়ে গেলে চান করবো, তবে ঠাকুর ঘরে ঢুকবো। অসুবিধা হয় কিন্তু কী করবো। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা, আবার দেখা হবে বন্ধুরা। রাখি কেমন?